বলো ক, বলো মুখ, এই তো বাহ, বলো খ, এই।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel my little world. সকাল থেকে শরীরটা ঠিক ভালো না, কিন্তু তা বলে তো কাজের ফাঁকি দেওয়া যায় না। আজ আমার রুদ্রের হাতে ঘড়ি, তাই সকাল সকাল উঠে আগে ওকে তেল হলুদ মাখিয়ে রেডি করে নিচ্ছি, তারপরে আমি যাব রেডি হতে আর পুজোর কাজ করতে। তাহলে দেখতে থাকো, সাথে থাকো। এইদিকে রুদ্রকে স্নান করিয়ে দেখো নতুন পাঞ্জাবি পরিয়ে রেডি করে দিলাম, পাঠিয়ে দিলাম ওর বাবার সাথে ছাদে, যাতে ও ছাদে গিয়ে কিছুটা সময় ওর বাবার সাথে খেলুক, আর আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। আর কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না আমার এই ছোট্ট সোনাটাকে এই পাঞ্জাবিটা বলে কেমন লাগছে।
আচ্ছা, আজকে আমার পাপার হাতে ঘড়ি, ঠিক আছে? এগুলো হচ্ছে আমার সব হেল্পার।
ও মামকে দিই, লেবুটা একদম ভালো না।
হ্যাঁ, লেবুটা ছেড়ে দে, যদি ভালো না থাকে দিস না।
দিতে হবে না, দিতে হবে।
স্পেশাল হচ্ছে এই যে আমার পাপার এটা
দেখেছি রুদ্রের হাতে
হাতে খড়ি এটা, আর তার সঙ্গে স্লেটও আছে, স্লেটটাও দেখাবো।
এই এগুলো ভালো, বেশি নাটক করছে।
নাটক করছে না?
রুদ্রের দোয়াত কলম তো তোমরা দেখে নিলে, এবার দেখো তো রুদ্রের সরস্বতী মা কেমন হয়েছে, তোমরা কিন্তু বলো। এবার তোমাদের দেখালাম এবারে রুদ্রের হাতে ঘড়ি সিলেট, যেটা এবারে খুব ট্রেন্ডিংয়ে, কেমন হয়েছে বলো কিন্তু। এবার পুরোহিত মশাই আমাদের এসে গেছে, শুরু হলো পুজো। আর তার সাথে কিন্তু থামেনি রুদ্রের দুষ্টামি, দেখো সে কিন্তু ঠিক দুষ্টামি করে যাচ্ছে।
জামাটা দে। কোলে গিয়ে বসো, আমি
রুদ্রকে শান্ত করে বসানোর জন্য অনেক রকম ঘুষ দিতে হয়, কিন্তু আমার রুদ্র ঘুষ নিলেও সে সেই কাজটা করে না যেটা আমরা বলি।
এটা নিয়ে দিদি কোলে বসবে তো?
দেখে একটা ছবি তুলি।
জেঠু এদিকে পুজোর জন্য নিজের মতন করে ঠাকুরকে সাজিয়ে নিচ্ছে, জিনিসপত্র সব গুছিয়ে নিচ্ছে। আর আমার রুদ্র আনলিমিটেড বদমাশি করেই যাচ্ছে। দেখো ওকে কতবার ডাকার পরও ও একবারও আমাকে পাত্তা দিল না।
তুই কি করছো বাবা? ও বাবা, কি করছো?
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম অবচি
শুরু হলো আমাদের পুজো। পুজোর মধ্যেও দেখো আমার ছোট্ট রুদ্রটা কাসর বাজাচ্ছে, আর কি খুশি যে ও কাসর বাজাচ্ছে। দেখো সব জায়গায় রুদ্র দুষ্টামি করে লাস্টে মাম্মামের কোলে গিয়ে বসে পড়লো।
ওম সরস্বতী মাতা দেবী গুরুদনে বিশ্বরূপা বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুং সরস্বতী দেবী নমঃ।
মুখে হাত দিতে
শ্রী কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাঁদমানং সঙ্গতিং পরমেশ্বর নমো সর।
এবার শুরু হলো পাপার হাতে ঘড়ির নিয়ম। প্রথমে আমরা অঞ্জলি দেবো, তারপরে পাপার হাতে ঘড়ি হবে। কিন্তু আমার দুষ্টু রুদ্রটা এত শান্তভাবে যে পুজোতে বসবে আমি কোনোদিনও ভাবতে পারিনি।
শর্টের জন্য বলো।
এইবার খড়ি ধরে তো বাবা, খড়ি ধরে খড়ি ধরে, এই তো, হ্যাঁ।
না, ধরো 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 ধরো,
বলো ও, বলো ও ও, বলো আ।
বলো অ।
দেখো কোন সুন্দর লেখা আছে। আবার বলো আ, হ্যাঁ। সেও খুব ছটফট করবে না।
ও নিজে নিজে।
এই পাশ বলো ক, বলো মুখ, এই তো বাহ। বলো খ, এই তো।
পুজো পুজো।
পূজিতং ময়া দেব, এই যে দেখো, পরিপূর্ণং তদস্তু মে নমো ব্রহ্মণ্য।
হাতে খড়ি পাপার দেওয়ার কমপ্লিট। এরপরে পাপা আর কিছুতে বসতে চাইলো না, কিন্তু ওকে বসানোর জন্য ওই যে বললাম ঘুষ দিতে হলো।
আরেকটু প্রণাম করে নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায়।
তারপরে ও শান্তভাবে মন্ত্র পড়াটুকু চুপচাপ বসে থাকলো।
আরেকবার বাজা, দুবার বাজালি। হ্যাঁ।
এই মেয়েরা লজ্জা লাগে না তোদের?
এ কে বলছে সে বাজাতে পারে?
ওম
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
আমি শিখে যাবো।
ওম প্রাণাস্বাহা, ওম প্রাণাস্বাহা,
পারি, ঘরে বাজাই না।
ওম প্রাণাস্বাহা,
নমো নমো নমো, শিখে তুমি নমো।
নজর লেগে।
ওম তদ্বিরাট ওম।
দেবী মায়ের আরতি শুরু হলো। এখানে আমি ব্লগটা শেষ করছি, তোমাদের সাথে শেয়ার করলাম আমি আমার রুদ্রের হাতে খড়ি কি করে দিলাম। সারাটা দিন পুজোর আগে পর্যন্ত বা পুজো পর্যন্ত রুদ্র কী কী দুষ্টুমি করেছে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। খুব তাড়াতাড়ি ফিরবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।